যারা কথা কথাই বলতো খেলা হবে আজকে তারা কোথায় গতকাল নারায়ণগঞ্জে গিয়েছিলাম খেলোয়াড়কে কোথাও দেখি নাই তুলা দিয়ে বলার পানি চালান পাওয়া যাচ্ছে না সংগ্রামী সাথীয় বন্ধুগণ পিলখানার আর্মি অফিসারদের হত্যা করে দেশকে অকার্যকর রাষ্ট্রে পরিণত

শাকা সিলাকে তোরেই প্রকাশে ভাসীর হবে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে ধন্যবাদ জানাই বলতে চাই জনাব ডাক্তার ইউনূস সাহেব আপনি একজন গুণীজন আপনি নোবেল পুরস্কার পেয়েছেন আমরা আপনাকে দিয়ে গর্বিত আপনাকে নিয়ে ষড়যন্ত্র কম করা হয় নাই আপনাকে আপনাকে ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে বিচারের আসনে খাড়া করা হয়েছে সুতরাং সেগুলি আপনি নিশ্চয় বলে যান নাই অনতি বিলম্বে হাসিনার যেখানেই থাকে তাকে বাংলাদেশে না ফাঁসির কাস্তে জুড়ে দেবেন ফাঁসির কাস্তে জুড়ে দেবেন সংগ্রামী সাথী বন্ধুগণ

সুরক্ষার জন্য রস্ত ঘরের জন্য ইসলাম কেতিকার রাখার জন্য আবার প্রজনের এক আবার কাপড় হলে সবলা চত্বর গবেক হবে শফলা চত্বর কবে এখন হবে রসুলম মিনাল্লাহ প্রথম করিব রসুলিব আসসালাম আলাইকুম